প্রবীণ নেতা, দুই একদিন আগেই উনি প্রয়াত হন। এই বক্সনগর বিধায়ক মেলাঘরে একটি জনসভায় ওনাকে উইকেট পতনের সাথে তুলনা করে আপনাকেও বিভিন্ন ভাষায় আক্রমণ করেছে, কি বলবেন বিষয়টা?
আমি এই ভদ্রলোকের নাম আনতে চাই না। তার শিক্ষা, রুচি, অবস্থান আর যে দলের মধ্যে আছে সে দলের সংস্কৃতি অনুযায়ী কথা বলেছেন। এতে যাদের নামে, তার মধ্যে আমার নামও আছে, দেখেছি আমি। এতে তার এই সমস্ত বক্তব্যে চুল পরিমাণ আমাদের উপর তার কোনো প্রভাব পড়বে না, বরঞ্চ তাদের চেহারা, চরিত্র এটা আরও ভালো করে মানুষ জানলো, দেখলো এবং তাদের সম্পর্কে এই রাজ্যের মানুষ আগামী দিন কী সিদ্ধান্ত গ্রহণ করবে তার জন্য আরও রাস্তা তিনি দেখিয়ে দিলেন। কাজেই একে নিন্দা জানানো মানে হলো নিজেকে ছোট করা। আমি এই সব প্রয়োগ করবো না এখানে।
আরেকটা কারণও আছে, আরেকটা সত্য কথা কইতাম নি। কারণটা হলো কি, এই সিপিএম TRIPURA রাজ্যে আর কেন হইতো না? কারণ সিপিএম এর নেতাটি আছে না, সবই বুড়া। জুয়ান একটা আসেনি কোন? সবই চুল পাকনা, দাঁত পড়ে গেছে গিয়া, দাড়ি পাকনা। দুদিন পর পর একটা একটা করে উইকেট পড়ে। আপনারা ইয়াত কি জানি কয়, এই যে মেলাঘরও কিছুদিন আগে একটা পড়ছে উইকেট। পড়ছে না? এই কিছুদিন আগে সব উইকেট একটা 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 করে পড়তাছে। ওখানে একটা বড় উইকেট আছে জিতেন চৌধুরী। এই উইকেটটা দেখবেন 28-এর আগে মনে ভরে দেখব, কারণ এটা পাগল হয়ে গেছে তো। ঠিক আছে নি? ওই যে মুখ্যমন্ত্রীর লোভে পাগল হয়ে গেছে গা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846। আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।